রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম রোশনাই মুম্বাই চলে গেছে, ওখানে কপাল জোরে একটা চাকরিও পেয়ে গেল। যে চাকরির জন্য অ্যাপ্লাই করেছিল সেটা পেল না, কিন্তু ওকে একটা সুযোগ দিল। ওটা একটা প্রোডাকশান হাউস, সেখানে নাচের অনুষ্ঠান হবে, আসবে গুরুজি। গুরুজিকে সেবা করার জন্য একজন এমপ্লয়ি দরকার, সেই কাজটা রোশনাই পেল। যত্ন আত্তি করতে হবে, দেখাশুনো করতে হবে, যখন যা চাইবে দিতে হবে, এমনকি যারা নাচে অংশগ্রহণ করতে আসে তাদেরও খেয়াল রাখতে হবে। রোশনাই তাতেই রাজি, 10,000 টাকা দেবে। ওখানেই একটা থাকার বন্দোবস্ত করেছে, একবেলা আহার পাবে। জানতে চেয়েছে ওর কাছে আধার কার্ড, প্যান কার্ড এইসব আছে কিনা। ও বলেছে আমি সব সঙ্গে করেই এনেছি। ওকে একটা ফর্ম দেওয়া হবে, ফর্মটা ভরে ও জমা করে দেবে। ও তো খুব খুশি, ওদেরকে প্রণাম করতে চাইছে। বললো না না, প্রণাম করার দরকার নেই। এদিকে কলকাতাতে আমরা দেখতে পাচ্ছি গরিমার অপারেশান হয়ে গেছে, সকলে উৎকণ্ঠিত, এক এক করে দেখা করতে যাচ্ছে। গরিমা এখনও কথা বলার মতো অবস্থায় আসেনি, তাকিয়ে দেখছে, চোখে জল। ডাক্তারবাবু বলেছেন ওর এখনও ড্রাউজিনেস আছে, তাই চোখটা খুললেও কথা বলতে পারছে না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। বাবা দেখা করে গেল, সেখানে ছিল রাজা। বাবা সান্ত্বনা দিচ্ছে যে গরিমা তোমার অপারেশন সাকসেসফুল হয়েছে, আবার আগের মতো হয়ে যাবে, তুমি একদম চিন্তা করো না, আমরা সাথে আছি। অপেক্ষা করছে বাড়ির লোকজন, মা আছে, আঙ্কেল আন্টিরা সকলে এসছে। রাজাও বলল আমরাও তোমাদের সাথেই আছি, একদম চিন্তা করো না, তুমি আগের মতো আবার নাচ করবে, আমরা দেখব, আগের থেকে হয়তো আরও ভালো নাচ করবে। ওর বাবা বলল, ডাক্তারবাবু বললেন আপনারা বেশি কথা বলাবেন না। পরে এলো ওর মা জাহ্নবী, আরণ্যকের মা। ডাক্তারবাবুকে বলছে আমার একমাত্র মেয়ে সুস্থ হয়ে যাবে তো? বললেন ডাক্তারবাবু যে দেখুন অপারেশান সাকসেসফুল হয়েছে, একদম চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে। তবে যদি নাচের কথা বলেন সেটা এখনই বলতে পারবো না, আগে দেখি কতটা সুস্থ হয়ে ওঠে, আশা করি সব ঠিক হয়ে যাবে। ওর মা বলল কোত্থেকে কি হয়ে গেল, মেয়েটা আমার কথা বলছে না, বিয়ের আসর থেকে এইভাবে এসছে, ও খুব শখ পেয়েছে, কিন্তু ও সামনে অনুষ্ঠান আছে, ওকে করতেই হবে, এরকম করে সকলে বলছে। বলল ওর সামনে এখন বেশি কথা বলবেন না, কান্নাকাটি করবেন না, আপনারা বাইরে যান। ওরা বাইরে চলে গেল।
গরিমা এখনও পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেনি, পরিবারের লোকজন সাথে আছে, সান্ত্বনা দিচ্ছে। এদিকে দেখেছি বাড়িতে দাদু ঠাম্মি রয়েছে, সেখানে ওদের বড় বউও আছে। ছোটুকে বলছিল রোশনাইয়ের কথা যে রোশনাই বেইমান, এতদিন এখানে থাকলো, কোথায় চলে গেল, এরা ফোন করছে জানাচ্ছে না, ফোন কেটে দিচ্ছে। কিন্তু বাড়ির বড় বউ বলল, দেখুন মা, আপনি বেইমান কথাটা বলবেন না, আমারও তো একটা মেয়ে আছে, ও এই পরিবারের জন্য কি কি করেছে আমরা তো সেটা জানি, তাই এই কথাটা বাদ দিয়ে আমাকে কী জন্য ডেকেছেন সেই কথাটা বলুন। তখন ওরা জানালো ছোটুর জন্য সম্বন্ধ নিয়ে যাবে মাধবীলতাদের বাড়ি, সেরকম কথাবার্তা হয়ে গেছে। বাবা মা বড় বউ দুজনে তিনজনে মিলে যাবে। ছোটুকে বলেছে যে তুমি আমাদেরকে নিয়ে যাবে ওদের বাড়িতে, আমাদের কথা হয়ে আছে। বলছে আমাকেই যেতে হবে, আমার সময় হবে না। বললো না তোমাকেই যেতে হবে। বললো আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে ঢুকিয়ে দেবো, তোমরা কথা বলবে, তারপর আমার কাজ হয়ে গেলে ওখানেই একটা কাজ আছে, আমি তোমাদের নিয়েই চলে আসবো। এরা বলল তোমার কি ওখানেই কাজ পড়লো সেদিন? বলছে আমার সারা কলকাতা জুড়ে কাজ, তাই ওখানেও কাজ আছে। বললো না, কালকের কাজটা তোমায় বন্ধ রাখতে হবে, তোমাকেও সাথে যেতে হবে। বলছে কেন, কি করবে, তোমরা তো গল্প করতে যাচ্ছ। বললো না, মাধবীলতার সাথে তোমার বিয়ের সম্বন্ধ করতে যাচ্ছি, ও কিছুতেই বিয়ে করবে না। বলছে ওই খান্ডারনিকে বিয়ে করব, কখনো না। তখন বাবা বকছে, বলছে কোনো মহিলাকে এইভাবে কেউ বলে, এই ভাষা ব্যবহার করতে নেই। চুপ করে গেছে। বলছে বাবা দেখো, আমি এখন বিয়ে করব না, আমি বিয়ে করে খাওয়াবো কি, আমি তো সেরকম রোজগার করি না। বললো তুমি তো কিছু কন্ট্রিবিউট করো সংসারে, আর মাধবীলতাও তো একজন শিক্ষিকা, তাই তোমাদের অসুবিধা হবে না, মিলেমিশে সংসারটা চালিয়ে নিতে পারবে। বলছে আমি বউয়ের ঘাড়ে বসে খাবো? বললো তা কেন, দুজনে মিলে চেষ্টা করবে। ও কিছুতেই করবে না। বলছে এর থেকে আমার সন্ন্যাস নিয়ে নেওয়া ভালো, তোমরা জোর করে বিয়ে দেওয়ার চেষ্টা করছো, এই বয়সে কেউ বিয়ে করে, তোমরা কি মনে করেছো, লোকে হাসাহাসি করবে। বলছে আমরা শুনতে চাই না, এই যে আমরা আজকে আছি কাল থাকবো না, তোমায় কে দেখবে? বললো কেন, বড় বৌদি আছে। বড় বৌদি বললো আমি কি সারা জীবন বেঁচে থাকবো, তখন কি হবে? বললো আমি নিজেকে নিজে দেখে নেবো। বলছে ওসব করলে হবে না। বাবাকে অনেকবার অনুরোধ করলো, বাবা শুনলো না। মাকে বলছে মা মা তুমি বলো যে আমি এই বিয়েটা করতে চাই না। বলছে এইসব কথা বলে কোনো লাভ হবে না। বড় বৌদিকে দৌড়ে গিয়ে ধরেছে। বড় বৌদি বললো আমার কাজ আছে, আমি অন্য কাজে যাচ্ছি। কিছু করতে পারলো না, চলে গেল মাধবীলতা স্কুলে। সেখানে রামলাল কাকা আছে, সে ঢুকতে দিচ্ছিল না। মাধবীলতা দেখেই বলছে আপনি আবার চলে এসছেন, কি মতলবে এসছেন? এখন আমি কোনো আপনার বই টই নেব না। বলছে আরে বাবা, আমি ওই জন্য আসিনি, অন্য কাজে এসেছি, একটা বড় বিপদ আসতে চলেছে। তখন যে রামলাল কাকা বলেছে, উনি বলছেন নাকি বিপদ হয়েছে। বলছে আবার কি বিপদ হলো? বললো বিপদ হয়েছে তো বলিনি রামলাল কাকা, বলেছিলাম বিপদ আসতে চলেছে, তাই ভুল বললে হবে না। তখন বলছে আমি কি রামলাল কাকার সামনেই বলবো, একটু আলাদা কথা বলতে পারি না? বলছে বলুন, সামনেই বলুন। তখন আঙুলে আঙুলে ঘষে বলছে ওই ইয়ের কথা বলবো। ইয়ের কথা ওরা হয়তো কোনো একটা কোড ল্যাঙ্গুয়েজ বুঝতে পেরেছে। তখন রামলাল কাকি কে বললো যে যাও তুমি বাইরে যাও। দুজনে কথা বলতে বসলো। বলছে কি হয়েছে বলুন। বললো দেখুন আমার মা বাবা আপনাদের বাড়ি যাবে। বলছে বারিন কাকা নেমন্তন্ন করেছে। বললো নেমন্তন্ন করেছে কিনা জানি না, ওরা আসছে তাই রাতে খেয়ে দিয়ে যেতে বলেছি। তখন বললো কী জন্য আসছে জানেন? বললো না আমার তো জানার কথা না। বললো ছোটু আপনার আর আমার ইয়ের জন্য আসছে। বলছে ইয়ে মানে? বলছে হ্যাঁ ওই যে ইয়ে, দুই বাড়িতে কথা হচ্ছিল সেই ইয়ে করানোর জন্য, কিন্তু আমি তো করতে চাই না, আমি আপনাকে ইয়ে করার থেকে সন্ন্যাস নিয়ে নেবো। বলছে ও তাই নাকি, আমাকে ইয়ে করার জন্য আপনি সন্ন্যাস নিয়ে নেবেন, তা কবে নিচ্ছেন? তারপর বললো দেখুন আমার সাথে অন্য একজনের ইয়ে আছে, তাকে ঠকিয়ে আমি আপনাকে ইয়ে করতে পারবো না। বলছে তাই নাকি, সে কে? বললো আছে একজন। বলছে আপনি যেরকম কোনো কাজকর্ম করেন না সেই রকম নিশ্চয়ই কেউ হবে। তখন বললো না না, সে একদম রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী, আর যখন রেগে যায় একদম রণচণ্ডী। বলছে আমি এসব একেবারেই শুনতে চাই না, এসব আমাকে বলতে আসবেন না। বলছে আচ্ছা ঠিক আছে বলবো না, আপনি যখন শুনতে না চান না, আমি একবার এখানেই আপনাকে দেখাতে নিয়ে আসবো। বলছে না না আপনাকে দেখাতে হবে না। দুজনের মধ্যে আবার ঝামেলা লেগে গেছে। বলছে ম্যাডাম আপনি একটা ব্যবস্থা করুন যাতে এই ইয়েটা আমাদের মধ্যে না হয়। মাধবীলতাও রেগে যাচ্ছে, হয়তো মনে মনে পছন্দ করতো। বলছে আপনি তো আমার বন্ধুর মতো, রোশনাইয়ের বিপদে পাশে দাঁড়িয়েছিলেন, বলতে গেলে ফ্যামিলি ফ্রেন্ড, তাই আপনি এই উপকারটাও করবেন, ওই জন্য আমি ছুটে এসেছি। এবার মাধবীলতা কি বলবে সেটা জানি না। ওদিকে দেখেছি আরণ্যক বাড়িতে কাউকে ফোন করছে রোশনাইয়ের খবর জানার জন্য, কোথাও খুঁজে পাচ্ছে না, বেনারসে যায়নি, ফ্লাইটে করে কোথাও যায়নি, গেল কোথায় মেয়েটা? ঠিক সেই সময় রাজা আর জাহ্নবী ঢুকেছে। ওরা সব শুনতে পেয়েছে যে আরণ্যক রোশনাইয়ের খোঁজ খবর করছে। ওরা বলছে এই গরিমার অপারেশন হলো, ওর কোনো ভ্রুক্ষেপ নেই, দেখো আবার রোশনাইকে নিয়ে উঠে পড়ে লেগেছে। রাজাকে বলছে তুমি যদি এরকম করো না তোমাকে দেখে নেবো। বলছে তার মানে কি? বলছে তুমি তো ওরই ভাই, তুমিও তো করতে পারো। বলছে তুমি কি আমাকে কোনোদিন দেখেছো যে আমি এরকম করেছি? বলছে খবরদার এইসব করার চেষ্টাও করবে না, তারপর আমার রূপ দেখবে, আমি তোমার শেষ দেখে ছাড়বো।
বললো চলো চলো আমরা দেখি ও কী কথা বলছে। আরণ্যক রোশনাইয়ের খোঁজ পেল না, ওর মন খারাপ। ওরা এগিয়ে এসে বলছে, বাদশা তুমি কার সাথে কথা বলছো? গরিমা এখন সুস্থ হয়ে গেছে, ভালো আছে। বলল আমার একটা দরকার ছিল তাই কথা বলছিলাম। সেই সময় ওর মা বাবাও ঢুকেছে, ঢুকে বলছে বাড়িটাতে কত শান্তি লাগছে। জাহ্নবী বলছে আপদ বিদায় হয়েছে, এতদিনে আমরা নিশ্চিন্ত। এই কথাগুলো আরণ্যকের ভালো লাগছে না। ওর মা বলছে দাঁড়াও বাদশা, তোমার সাথে কথা আছে। বলছে দেখো মা, আমার কথা বলার এখন ইচ্ছে নেই, আমি কথা বলতে পারবো না, আমি একটু একা থাকতে চাই, তাই চলে যাচ্ছি। বলছে হঠাৎ তোমার কি হলো, এখন তো গরিমা ভালো আছে। বলছে হ্যাঁ আমি জানি গরিমা ভালো আছে, ওর কোনো কিছু ক্ষতি হয়নি, আমার মনে হচ্ছে আমার ভাল লাগছে না কথা বলতে। ওর বাবা বলছে তুমি মায়ের জন্য 2 মিনিট সময় দিতে পারবে না, এরকম করছো? বলছে না এখন আমার কথা বলতে ভাল লাগছে না। ওরা রোশনাইকে নিয়েই নানান কথা বলছে। ওর বাবা বলছে ওই মেয়েটার জন্য তুমি নিশ্চয়ই চিন্তা করছো কোথায় চলে গেল, কেন চিন্তা করছো, একটা তো কাজের লোক, সে চলে গেছে স্বেচ্ছায়, এই বাঁচা গেছে। তারপর হয়তো একদিন দেখবে বিপদে পড়বে, তখন তোমাকে আবার ফোন করবে, তোমার ঘাড়ে চাপার চেষ্টা করবে, মিলিয়ে নিও আমার কথা। কিন্তু আরণ্যক এসব শুনতে নারাজ। বলছে জাহ্নবী যে তুমি এটা ঠিক করছো না, পাড়ায় রাস্তায় লোকেরা বলাবলি করে কত খারাপ কথা, সেগুলো আমাদের শুনতে হয়। বলে যে বাড়িতে একজনকে রেখেছে আবার বাইরে আরেকজনের সাথে ঘোরাফেরা করছে, তোমাকে চরিত্রহীন বলে। বলছে মেম সাহেব। তখন রাজা বলছে তুই ধমকাচ্ছিস কেন, এইসব কথা তো আমাদের শুনতে হয়। ওর বাবাও বললো আমাকেও শুনতে হয়, কত কথা শুনতে হয়, সেগুলো চুপচাপ শুনি, তোমাকে তো আর বলতে পারি না। জাহ্নবী বলল যে তুমি হয়তো গরিমার সাথে বিয়েটা করছিলে, ওটা একটা নাটক ছিল, আসলে তুমি রোশনাইকে ভালোবেসে ফেলেছো, তাই ওকে তুমি ভুলতে পারছো না, রোশনাই চলে গেছে। বলছে কি বলছো তুমি? তখন আরণ্যক বলল দেখো আমার মনে কে আছে কে নেই সেটা আমি বুঝে নেবো, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তবে রোশনাই আমার দায়িত্ব ছিল, ও কিছু না বলে চলে গেছে, কোথায় গেছে কিচ্ছু জানি না, ও কোথায় গেছে সেই খোঁজটা আমি চালিয়েই যাব, যতদিন না ওর খোঁজ পাবো চেষ্টা করব। ও সুস্থ থাকুক ভালো থাকুক এইটুকুই চাই, আমি আর এই বাড়িতে ফিরিয়ে আনবো না, এইটুকুই আমার দায়িত্ব। এরা আর কিছু বলতে পারছে না। জাহ্নবী খুব রেগে গেছিলো, প্রতিবাদ করছে বাদশা। ওর মা বলছে জাহ্নবী যা বলছে ঠিকই তো বলছে, তুমি এরকম করছো, এটা কি ঠিক করছো? ওর বাবা বলছে দেখো আমরা এখানে পুজো রাখবো, তারপর একটা পার্টি করব, তুমি যদি এরকম মুখ করে ঘুরে বেড়াও সকলে কি মনে করবে? বলছে বাবা তোমাদের যা ইচ্ছে করো, পার্টি করো, আনন্দ করো, আমার কিছু বলার নেই।
বলছে ওর মা, এইভাবে বাবার সাথে কথা বলছিস কেন? বলল, আমি তো ঠিক করেই কথা বলছি, আমি কি খারাপ বললাম? বলছে না, মনে হচ্ছে কোনো ইচ্ছে নেই তোর। বলছে আমার এখন ভাল লাগছে না কথা বলতে, সেটাই বললাম। ওদিকে দেখেছি রোশনাই দাঁড়িয়ে আছে, কিছু ছেলে মেয়ে নাচের জন্য প্রস্তুত হয়ে এসছে। দুটো লোক এলো, এসে রোশনাইকে বলল যে তুমি কি এখানে নতুন অ্যাপয়েন্টমেন্ট পেয়ে এসছো? বললো হ্যাঁ। বললো যে গুরুজি একটু পরেই আসবেন, ওনার দেখাশুনো কিন্তু ঠিকঠাক করো। বলছে হ্যাঁ আপনারা চিন্তা করবেন না, আমি সবটা দেখে নেবো। ছেলে মেয়েগুলো আছে, তাকাচ্ছে রোশনাইয়ের দিকে, কিছু বদমাইশি করার প্ল্যান করছে। এবার চলে গেল লোকগুলো। সেই সময় মেয়েগুলো বলছে আমি ব্ল্যাক কফি খাবো। তখন রোশনাই বলল গুরুজি আগে আসুক, ওনাকে আগে চাটা দিয়ে তারপর আপনাদের সকলকে দেবো। বলছে কি, তার মানে গুরুজি না এলে রান্নাঘরে গ্যাস জ্বলবে না? আমরা কি তোমার নামে কমপ্লেন করব? তাহলে তোমার চাকরিটাও থাকবে না। বলছে না না তা করবেন না, আমি এমনি বলতে গেছিলাম। এক এক করে ছেলে মেয়ে আসছে, কে বলছে ব্ল্যাক কফি খাবে, কে চা খাবে চিনি ছাড়া, কারোর দুধ চা, কেউ নর্মাল কফি। ও অবাক হয়ে যাচ্ছে, এতজনের এত হিসেব রাখবে কি করে? ও তখন বলল ঠিক আছে আমি একটা কাগজ পেনে লিখে নেবো আপনারা কে কী খাবেন। এবার ওর পরীক্ষা নিচ্ছে, এক একজন আসছে, বলো তো আমি কি বলেছি না? ও পরপর ঠিকই বলছে, কিন্তু ওকে পাজল করে দিচ্ছে ভুলভাল কথা বলে। ও তখন বলল আমি লিখে নিই তাহলে আর ভুল হবে না। বলছে আমরা যদি নাম না বলি তখন তুমি কি করবে? তখন দেখছে রোশনাই বিপদ, তাই বলল আমি সব রকমই করে আনছি, যার যেটা ইচ্ছে ওখান থেকে নিয়ে খেয়ে নেবেন। এই বলে ও সকলকে ক্ষান্ত করলো। ওরা মজা করছে রোশনাইয়ের সাথে। দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।